গরিব ঘরে জন্ম নিয়ে বাইসা লাভ কি আর আছে? দুঃখকে যেতে দূরে দিতে চাই, ততনই আমার পিছে। টাকা পয়সা কামাই করে বাবা মাকে দিলে বাবা মা বলে আমার খুবই ভালো ছেলে। টাকা পয়সার জন্য যদি কারো বাদ যাই, বাড়ির নোংরা না পেতেই বলে আমার কাছে কোনো টাকা নাই। আমার কপালে সুখ আল্লাহ লেখছো কি জানি না, টাকা পয়সা ছাড়া ঘরের বউও চিনে না। কখন কার মৃত্যু হবো কেউ জানে না। টাকা পয়সা ছাড়া কেউ কাউকে চেনে না। বন্ধু বান্ধব ছিল যারা, তারাও নাই পাশে। এখন যেদিকে যাই আমি দেখে মানুষে হাসে। কাম কাজ নাই, উপায় কি যে করি, মনে হয় মরে যায় গলায় দিয়ে দড়ি। রাত রান্না করি সকালে খাই, আর সারা দিনটা নাই। গরিব ধনী একই মানুষ, কেউ কাউকে করো না হেলা। চিন্তা করে দেখবেন সবার একদিন ডুবে যাব বেলা। অতি কষ্ট করা জীবন আমার, পাই না সুখের দেখা। বাবা মা মরার পরে আমি হয়েছি বড় একা। গাড়ি ঘোড়া নিয়ে যদি কোনোদিন শ্বশুর বাড়ি যাই, শালা শালিরে বলে আইসা আমার প্রিয় দোলা ভাই।